ভিতরে না, এরা এটা বাইরে পায়।
কিরে ভালো আছোস বেটা? তুই তো ভালো আছিস, আমি তো ভালো নাই বেটা। যা শুরু করলি বেটা তোরা। আচ্ছা কেউ লাইভে আছেন আপনারা? লাইভে আছেন?
হ্যাঁ,
আচ্ছা বলছে আপনারটা আমারটা ফোন, আমারটা থুয়ে দেন আপনি। হ্যাঁ ওরা নিখিলের কাছে দেন। হ্যাঁ নিখলা লয়ডা এ এসিতে থাকতে থাকতে গাড়ি কাছে গোলা হইয়া খাইছে আমারে।
গাইমা গেছে গাড়ি।
এ পানি কুয়াশা, একসের একসের কুয়াশা, মনে হয় কুয়াশা পড়ছে। হ্যাঁ আচ্ছা মাত্র দাম কত?
এ কুয়াশা না।
বি ফোর বিএস সেভেন চব্বিশের মডেল,
কত?
চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায় একদম পাইকারি দামে সাদা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
চার লাখ আশি হাজার। সাদা ঘোড়া। আচ্ছা, খালি নিবেন আর চালাইবেন।
আবার জিগায় চার লাখ আশি হাজার টাকা সাদা করা। আহা, কত কথা বলে রে, কত কথা বলে।
রে গাড়ি কত কথা কয়, গাড়ি কত কথা কয় রে।
আহ চার লাখ আশি হাজার টাকা পাগলা করা কিন্তু। হ্যাঁ কই যা দৌড় মারে কই এটা কিন্তু কয়ে দিলাম চার লাখ আশি।
হ্যাঁ
কথা বুঝছেন? আচ্ছা রাখলাম।
হ্যাঁ,
বাইরে ভাই শোনেন একটা কথা কি, বাইক নামে মাত্র পুরান হবে, বাইক হবে নতুন, কোনো কথা নাই, এক কথাই শেষ।
এক কথায়, এক কথায়।
রাখলাম পাগলা গোরাম আর সাদা রাইখা দিলাম। হ্যাঁ নেন থুয়ে দিলাম আপনাকে লেগে চলে।
হ্যাঁ, স্ট্রিট ফায়ার। হ্যাঁ, স্ট্রিট ফায়ার।
এক লাখ পঞ্চাশ হাজার এক লাখ পঞ্চাশ, হ্যাঁ সিবিআর এক লাখ পঞ্চাশ।
আচ্ছা, মাত্র এক লাখ পঞ্চাশ। আচ্ছা,
আইন আইন
নেট স্লো, দেখা যায় না, দেখা যায় না। হ্যাঁ,
আচ্ছা স্পিডটা বাড়াই দিই, দিলাম স্পিড বাড়াই দিলাম নেটের।
কে কি নেটের সুইচ নাকি?
হ্যাঁ এটা নেটের স্পিড, এই যে নেটের স্পিড বাড়াই দিলাম একটু।
এখন দিয়ে ঘুরে, এই যে ঘুরে।
হ্যাঁ তাহলে নেটের স্পিড মনে এদিক যাইবো, হইলে এই যে নেটের স্পিড এদিক যাইবো।
হ্যাঁ, এখন আইছে তো।
এখন নেট আইছে না, হইছে।
হ্যাঁ, নেট আইছে।
হ্যাঁ তোর আর ভিডিও করা লাগবো না কইছি। এই তুই বহুত ভিডিও কল করে দিছি আমি। তুই যা ভাত খেয়ে যা, তুই যা ভাত খেয়ে যা। ভাত খেয়েছিস? খাইয়া যা। ফোন আজকে কি দিয়ে খাইবি? আজকে ভাত খাবি কি দিয়া?
মুরগি দুধ দিয়ে ভাত খাইবি আজকে, ঠিক আছে? পারবি না? আজকে মুরগি দুধ দিয়ে ভাত খাইবি। আবার কেনা ডিস্টার্ব ওই এখন ডিস্টার্ব করবে নাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, খেয়ে দিছে আগে ভাই, বুঝে খেতে দিছে।
এক্স এর হলুদিয়া টিয়া।
টিয়া টিয়া টিয়া, হ্যাঁ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। যখন একদিন কিনে লয়ে যাবে তখন তো ভাই কত না ভিডিও তো আমরা দেখছি, এখন এই দোকানে গাড়ি নেই।
দুদিন আগে ভিডিও দেখছি, দুদিন আগে।
ঠিক আছে, দুদিন আগে ভিডিও দেখছি, আমরা এই দোকানে গাড়ি নেই। কি যে জ্বালায় আসি রে ভাই, বহু জ্বালায় আসি। দেশে প্রবাসে আমার প্রাণের কলিজার ভাই ব্রাদার, ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিয়ে যাতে দুপুরে আসছি দেখি আপনাদের কিছু দাম বাইকের কমাইতে পারে কি না।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ ভাই, দাম কমাইলে সেল বেড়ে গেলে আমার একটু লাভ আছে, কারণ এই পকেটটা খালি তো এখন, এই পকেটটা বড় লাগবে, কথা বলছেন?
হ্যাঁ আচ্ছা,
এটা হলো কথা, বিক্রি হলে তো পকেটটা বড়, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। শরম পেয়েছি।
নতুন জামাই তো বিয়াটা করছেন। আচ্ছা, বিসমিল্লাহ নাম শুরু করে দিই। হ্যাঁ,
হ্যাঁ জি স্যার,
জিএসএক্সআর ষাট সিরিয়াল, ডুয়াল চ্যানেল এবিএস, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকা।
মাত্র তিন লাখ বিশ।
তিন লাখ বিশ, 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 তিন লাখ বিশ করে বাইশের মডেল, তিন লাখ বিশ করে।
আচ্ছা তিন লাখ বিশ এবিএস, তিন লাখ বিশ করে এবিএস জিএসএক্স স্যার তিন তিনটা। আচ্ছা
আর এবিএস জিএসএক্সআর মাত্র তিন লাখ টাকা,
বরাবর তিন লাখ টাকা জিএসএক্স স্যার।
তিন লাখ টাকা, তিন লাখ টাকার হওয়ার কারণে এটা আনফ্রেশ বিদায়, এটা তিন লাখ টাকা দাম, তিন লাখ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, যেটাই নেন, দুই বছর করে কাগজ করে একটা ওয়ান টেস্ট নাই, প্রত্যেকটা হলো নাম্বার করা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ওকে।
ওকে ওকে, দুই দুইটা একদম টাটকা পদ্মার রূপালী ইলিশ না, এটা হলো দেখ ইন্দোনেশিয়ান ইউরো কালার টিয়া।
ইন্দোনেশিয়া টিয়া টিয়া, হ্যাঁ হ্যাঁ টিয়া পাখি
হ্যাঁ কালার আছে না, টিয়ার কালার আছে না, ইন্দোনেশিয়ান দুইটা, মাত্র প্রায় দিল তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ সত্তর, তিন লাখ ষাট, তিন লাখ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, তিন লাখ বিশ, যার যেটা লাগে।
তিন লাখ ষাট, তিন লাখ সত্তর হাজার ইন্দোনেশিয়ান দুই দুটা। আচ্ছা সত্তর হাজার টাকা ইন্দোনেশিয়ান। সব হলুদিয়া টিয়া, সব হলুদিয়া টিয়া।
হ্যাঁ আচ্ছা, এরপরে আহেন রেড কালার না, রেড কালার দাম বাড়া দিচ্ছি এটার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ টাকা,
এই যে রেড কালার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি নাম্বার দিছেন কি কোন তিন লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তিন লাখ টাকায়।
মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা।
বার
আর ওয়ান ফাইভ বাষট্টি ইন্ডিয়ার মাস হয়েছে এবিএস, মাত্র তিন লাখ টাকা, তিন লাখ টাকা, ঠিক আছে।
এটা কমাই দেন তাহলে বাড়ায় লাভ কি? হ্যাঁ
তবে এই মালটার দাম কম নাই, এই মালটার দাম বেশি। দিকে ঘুরেন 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 ঘুরেন, একদম ঘুরে ঘুরে সুন্দর করে দেখেন, দেখছেন মালটা, দেখছেন একবার পুরো আগুন, পুরাই আগুন, মানে ওর রূপে আগুন জ্বলে, কোনো কথা নাই।
না কালা করে কালা, কালা করে কালা। হ্যাঁ একেবারে রে না,
এক্সের মধু, কথা বলছেন, এক্সের মধু গাড়ি একদম ইনটেক, মাত্র তিন লাখ আশি হাজার টাকায়, মাত্র তিন লাখ আশি হাজার টাকা।
একেবারে চাবি ভিতরে দুইটা তিন লাখ আশি হাজার।
ভাই ফ্রেশ বাইক কিনতে গেলে, ভালো সাউন্ডের বাইক কিনতে গেলে, এই খোসা মোসা সারা গাড়ি কিনতে গেলে একটু দাম বেশি পড়বে ভাই, যেহেন তেমন সেহেন থেকে কেনেন, দাম বেশি পড়বেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
পদ্মার টাটকা রূপালী ইলিশ আর ওয়ান মাত্র তিন লাখ পঞ্চাশ, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
এই যে ইন্দোনেশিয়ান তিন লাখ পঞ্চাশ, বাহান্ন সিরিয়াল। আচ্ছা,
এরপর আছে বাইশের মডেল, দুই বছরের কাগজ, একষট্টি serial, Indonesian version, R one five version three, মাত্র তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই।
ডাব্লিউজিপি এডিশন মাত্র তিন লাখ নব্বই।
এরপর আছে স্পেশাল এডিশন, এক হাজার এম এল এর ইঞ্জিন, হ্যাঁ এক হাজার এম এল এর ইঞ্জিন, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের edition, F I A B S Gixxer S F, মাত্র তিন লাখ না দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, একদম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি করবেন না, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, ঠিক আছে।
কত? মাত্র দুই লাখ পঞ্চাশ। এফআইবিএস
এরপর আছে যে কি আপনার এই F I A B S G P X Demon, এক কথায় গাড়িটার প্রাইস থাকবে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, জিপিএক্স ডেমন দুই লাখ চল্লিশ হাজার টাকা জিপিএক্স ডেমন।
GPX যেমন মাত্র দুই লাখ চল্লিশ, খালি নিবেন আর চালাইবেন।
এরপরে আছে যে আপনার জিক্সার এই naked version F I A B S দুই হাজার এই একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র একুশ হাজার কিলোমিটার রান করার প্রাইস হলো মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়।
Gixxer naked FIBS এক লাখ পঁচাশি, Gixxer naked version,
হ্যাঁ, এরপরে আছে যে কি আবার এই পাশে কি আছে, এই স্কুলের বসে আছে, দেখেন ভালো করে।
F Z S version three, হ্যাঁ
এই যে দুই হাজার বাইশের মডেল, তেইশের registration, F Z version three, three D logo, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকায়, এক লাখ পঁচাশি হাজার টাকায়।
three এক লাখ পঁচাশি হাজার, কালার করে কালার,
এর মধ্যে Pulsar N S on test showroom paper দুই হাজার এই এন ওয়ান সিক্সটি আর কি, দুই হাজার চব্বিশের model, on test showroom paper, non A B S, মাত্র প্রাইস হলো এক লাখ সত্তর হাজার টাকা।
এন ওয়ান সিক্সটি, হ্যাঁ হ্যাঁ এক লাখ সত্তর, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা Pulsar N one Sixty.
আচ্ছা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা N one sixty. আরে মিয়া, যেই দামে বাইক দেই চিরতর পানির মতন।
হ্যাঁ
দুই হাজার বাইশের মডেল, দশ হাজার কিলোমিটার রান করা, এফজেড ভার্সন টু, আর প্রাইস হলো মাত্র কত, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এফজেড ভার্সন টু
যান, এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, এফজেড ভার্সন টু, তবে আনটাচ ইঞ্জিনের বাইক,
এরপর আছে কি একটা একুশ হাজার কিলোমিটার রান করা, দুই হাজার এই বিশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ Yamaha MT fifteen.
Yamaha MT fifteen, হ্যাঁ
এক কথায় যদি ইঞ্জিনটার ভিতরে কোনো হাত দেওয়া হয় তাহলে গাড়িটা ফ্রি দিয়ে দেবেন টোটালি, সোজা হিসাব, ঠিক আছে।
পুরো আনটাচ ইঞ্জিনের বাইক। আচ্ছা,
আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে মাত্র বরাবর দুই লাখ নব্বই হাজার টাকা, দুই লাখ নব্বই হাজার টাকা।
মাত্র দুই লাখ নব্বই, Yamaha MT fifteen
আয় একটা জিনিস দেন, আয়েন কেমনে হয়েছে দেন, মানুষ কত চালাক।
এফআইবিএস।
আয়েন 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 আয়েন।
আবার কি কি টেম্পারিং করছে?
হ্যাঁ দেন কত আছে এনে?
এটা কত হয়েছে? দুশো কত দেখা যায়?
হ্যাঁ
দুশো ছেষট্টি কিলোমিটার।
দুইশো ছেষট্টি কিলোমিটার। হ্যাঁ দেখছেন মানে কত চালাক হইলে পরে মানুষ ভালো হয়।
হ্যাঁ দেখছি তো,
হ্যাঁ দোষ তো দোষ তো দিবেন খালি শোরুমের দোষ, খালি শোরুমালারাই খালি পাইন মারে, এক্সের শোরুমালারাই খালি পাইন মারে।
চালা করলে আবার ভালো হয়। হ্যাঁ
বেড়া কি করছে জানেন?
কি করছে কোন খুললেই কোন?
কম ঘটনা খুললে সেন্সর তার খুললে এরপরে গাড়ি চালাইছে। যখন গাড়ি সার্ভিসে গেছে, ঠিক আছে, তখন তো এরা বাস এটার হোগা দিয়ে মিটার ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে আবার দেখছে যে এক হাজার কিলোমিটার চলছে, তাহলে প্রথম সার্ভিস মানে ফার্স্ট সার্ভিস দেওয়া হয়েছে এটা, কথা বলছেন, প্রথম সার্ভিস এক হাজার কিলোমিটার গাড়ি কিন্তু চলা, কিন্তু মিটার আছে দুইশো দুইশো ছেষট্টি কিলোমিটার, কথা বলছেন।
হ্যাঁ প্রথম সার্ভিস। আচ্ছা ছেষট্টি কিলোমিটার। আচ্ছা
আচ্ছা এই মাত্র অনলি দুই মাস বয়স। হ্যাঁ যেটা সত্য কথা বইলা দিলাম, গোপন কিছু রাখলাম না।
হ্যাঁ
মাত্র প্রাইস হলো one test showroom paper F I A B S দুইশো পঞ্চাশ সিসি, আর প্রাইস হলো মাত্র কত, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ কত? তিন লাখ সত্তর, মাত্র এক হাজার কিলোমিটার চলা বাইক, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
হ্যাঁ এক হাজার কিলোমিটার চলা। আবার ওদিকে যান, আবার ওদিকে যান, হ্যাঁ পিছনে যান, আপনারা কি লাইনে আছেন নাকি আছে কোনটা?
আবার ওইদিকে হ্যাঁ কালার করে কালা দিয়া শুরু। না আছে, ছিয়ানব্বই জন আছে, ছিয়ানব্বই জন আছে।
হ্যাঁ, আর আপনি আছে কজন? আচ্ছা যাই হোক, ইউটিউব সবসময় আমার, ইউটিউব আমার হলো ফেভারিট চ্যানেল, ঠিক আছে?
আহ এমডি রোহিত রোহিত চাকন্দ ভাই তিনটা স্টার গিফট করছেন আমাদেরকে।
ইউটিউবে সবসময় আমার জন্য আলহামদুলিল্লাহ ফেভার। অসংখ্য ধন্যবাদ। বাইরে স্টার গিফট করে দিও আমাদের তরফ থেকে, সমস্যা কি, ঠিক আছে? ভাই যাতে স্টার গিফট করছে এটা ফলো করে রাখতে আমরা বাইরে স্টার গিফট করবো, টেনশন নেই।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই
যারা স্টার গিফট করবে এখন আমরা স্টার কি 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 গিফট করবো ইনশাআল্লাহ।
গিফট করবো, গিফট করবো ইনশাল্লাহ।
নেক্সট, হ্যাঁ,
হ্যাঁ, কালার করে কালার শুরু।
কালার ঘরে কালা, কালার ঘরে কালা, R one five version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ, বরাবর তিন লাখ।
বরাবর তিন লাখ। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
পরেরটা আছে কালার ঘরে কালা, তিপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআইটি নাম্বার, Indian version, dual channel A B S, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়, তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
মাত্র তিন লাখ চল্লিশ। আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি
পরে আছে যে ঠান্ডার গ্রে কালার, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআইটি নাম্বার, Indian version, dual channel A B S, B S six, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three.
মাত্র দুই লাখ নব্বই। Version three
এরপরে আছে দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, blue colour, আর প্রাইস হলো মাত্র কত?
blue colour কত?
হ্যাঁ, তিন লাখ নব্বই হাজার টাকা, তিন লাখ নব্বই হাজার টাকায়।
তিন লাখ নব্বই। Apple logo.
তারপরে আছে যে আপনার এই দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, এগারো হাজার কিলোমিটার রান করা, R one B four B S seven latest version, আর মাত্র প্রায় চার লাখ আশি হাজার টাকায়, আরে চার লাখ পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, চার লাখ আশি হাজার, চার লাখ পঁচাত্তর।
এরপরে আছে Indonesian blue colour R one B four, Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দশ বছরের কাগজ করা, হ্যাঁ ইন্দোনেশিয়ান বি ফোর দশ বছরের কাগজ করা, নন এবিএস, বাইশের মডেল, আর প্রাইস হলো কত?
B four. আচ্ছা, হ্যাঁ, কত?
হ্যাঁ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দে, চার লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দে, এই চার লাখ তিরিশ দিয়ে দে, যা চার লাখ তিরিশ দিয়ে দে।
চার লাখ পঞ্চাশ। ইন্দোনেশিয়ার ভার্সন চার লাখ তিরিশ। আরে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এরপরে আছে Indian version R one B four, Indian version R one B four ছিল রেড কালার, মালিক শখ করে করছে ব্ল্যাক কালার, আর এই গাড়িটা দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র R one B four, price হলো মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা।
B four. হ্যাঁ, কত? আচ্ছা, তিন লাখ সত্তর হাজার।
আইন্ডা মাছ রে, বাইকের মানিজত মাইরা দিছে রে, একবারে বাইকের মানিজতটা মাইরা দিছে রে, আর মানিজত নাই বাইকের, নাই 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 নাই, বাইকের কোনো মানিজতই নাই, একবার শেষ, একেবারে শেষ।
বি থ্রির দামে বি ফোর, বি ফোর বি থ্রি তে এর দাম বেশি, বাইকের দাম নাই, ধুলাই মিশিয়ে দিছে।
বি ফোর তিন লাখ সত্তর হাজার টাকা, মানে থ্রির দামে বি ফোর।
অবিশ্বাস্য প্রাইস, অবিশ্বাস্য প্রাইস, একেবারে অবিশ্বাস্য।
হ্যাঁ, অবিশ্বাস্য না? নেক্সট
আর ভাই বিফোর
দুই হাজার একুশের মডেল ইন্দোনেশিয়ান বি ফোর, হ্যাঁ দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা, মাত্র চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা নেবেন।
ইন্দোনেশিয়ান কালা চার লাখ বিশ, উনষাট সিরিয়াল বাইক।
এরপরে নেবেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version R one B four, মাত্র প্রাইস হলো কত?
হ্যাঁ, কত?
হ্যাঁ প্রাইস হলো চার লাখ তিরিশ হাজার টাকা।
চার লাখ তিরিশ হাজার।
ও বাদা, তেইশের model R one B four, কেউ যদি সাহস থাকে, এই বুকে পাড়া থাকলে যাতে দেখা যায়, তেইশ কি তেইশের মডেলের গাড়ি, মাত্র প্রাইস কত?
তেইশের কত?
তেইশের মডেলের গাড়ি তিরিশ সিরিয়াল, মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা।
তেইশের মডেল তিরিশ সিরিয়াল ইন্দোনেশিয়ান চার লাখ তিরিশ হাজার টাকায় পাবেন।
থাকলে বুকের পাটা দেয় দেয়। হ্যাঁ, নেক্সট বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান বি ফোর, মাত্র চার লাখ বিশ হাজার টাকা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। বাইশের মডেল চার লাখ বিশ হাজার, এই একষট্টি সিরিয়াল বাইক।
আচ্ছা চার লাখ দশ হাজার টাকা। হ্যাঁ চার লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা,
কথা হইলো ওই একজনের কয় কি তো ভাই তিন লাখ টাকা আর ওয়ান ফাইভ, তিন লাখ টাকার মতো, আমাদের কাছে তিন লাখ টাকার আর ওয়ান ফাইভ নাই কিয়া, আমাদের কাছে আর ওয়ান ফাইভ দাম বেশি মানে ভালো।
মানে ভালো,
কত যে মানে ভালো।
দামও বেশি
শোনেন, শরবত, এক গ্লাস শরবত বাড়িতে দেখতে অনেক সুন্দর, এটা খাওয়ার পরে উপভোগ করা যায় এটা স্বাদ কেমন।
অবশ্যই।
খাওয়ার আগে খালি বাড়িতে সুন্দর থাকলে ভালো লাগে, হ্যাঁ
না সুন্দর কিন্তু দেওয়া যায় বাইরে থেকে।
সুন্দর বাইরে থেকে দেওয়া যায়, কিন্তু এটা যখন আমরা এটা আপনারা যখন ভোগ করেন মানে খাইবেন, হ্যাঁ তখন কিন্তু এটা স্বাদ কেমন জিভে কিন্তু আপনারা বলে দিব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কথা বলছেন, খালি মুখ দিয়ে চাপা পিঠে লেখা হইব, হ্যাঁ তাহলে আবার আচ্ছা next BS seven, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, পনেরো হাজার কিলোমিটার রান করা, একদম ফার্স্ট পার্টি অথেন্টিক, আর প্রাইস হলো মাত্র চার লাখ পঁচানব্বই হাজার টাকা।
না জিনিসটা দেখাইতে হবে। BS seven চার লাখ পঁচানব্বই, বিএস সেভেন পাবে চার লাখ পঁচানব্বই,
চার লাখ পঁচানব্বই হাজার টাকা। বিএস সেভেন দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, second owner, আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ আশি হাজার টাকায়।
চার লাখ আশি হাজার।
আচ্ছা নেন চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেন, চার লাখ সত্তর হাজার টাকা দিয়ে দেন বিএস সেভেন।
আর ওয়ান ফাইভ এক বিএস সেভেন চার লাখ সত্তর,
নেক্সট দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, বাইক দেখলে যদি আপনার মুখে মেধায় বলতে বাধ্য হবেন যে এটা পঁচিশের মডেল।
বিএস সিক্স অবশ্যই।
অফিসিয়াল প্রাইস হলো কত?
কত?
মাত্র চার লাখ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
মাত্র চার লাখ আশি হাজার। শোরুম কন্ডিশন বাইক, এক কথা শোরুম কন্ডিশন।
আচ্ছা শোরুম কন্ডিশন আর টুরুম কন্ডিশন বুঝবো পরে, খিদা লাগছে আমার আগে রে।
খিদা লাগছে?
হম এখন ইদানিং খিদা সহ্য করতে পারি না, খিদা লাগলেই মাথা ঘুরে গেলি। আচ্ছা কথা হইলো কথা তা না, কোন জায়গায় আইবেন, ঠিকানা কোন জায়গায়, আর গাড়ি যে দেখাইছি মালিকানা টালিকানা আছে কিনা, কাগজপত্র আছে কিনা, এটা একটা বিষয় নাকি?
হ্যাঁ কথা কি? অবশ্যই অবশ্যই।
নেন আপনারা সবাই মিলে বহেন, ঠিক আছে? যারা দেখতেছেন বহেন সবাই, ঠিক আছে?
হ্যাঁ
আপনাকে বলার মতো চেয়ার দিয়ে দিলাম, বহেন। ও দিছে আরেকটা না?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি বই, আপনারা বন আমি বই, এই সিফাটার ভিতরে বই।
অবশ্যই।
আবার পিছনে কেটা? হায় রে হেলমেট রে, একটু ডেলান ডুলান দিতাম তা পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ
কি জানি কম
কি খিদা লাগছে? মাথা টেনশন, মাথা চুলকায়।
কি যাতে লাগছে।
আবার মেসেজ বাজে, কি ব্যাপার? ঘুমাইতেছে আমার, ঘুমাইলে। হ্যাঁ কি পাঠাইছে? গাড়ি পাঠাইছে F Z version two, F Z version three, Gixxer. ওই কোন গাড়ির দাম কত ভয়েস দিয়ে কইয়া দেন।
আর কি নতুন কালেকশন আনতেছেন নাকি আবার?
তা নতুন কালেকশন আইতেছে না?
আইবা আবার?
হ্যাঁ
আর কি লাইভে দেখাইবেন?
না লাইভ আইব না, রাত্রেবেলা আইতে পারে।
রাত্রে আইব না?
হুম রাত্রে আইব।
আচ্ছা, তাহলে তো ভিডিও অবশ্যই ফলো রাখতে হবে, তাই না?
হ্যাঁ তা তো অবশ্যই, ফলো না রাখলে নতুন ভিডিও নতুন গাড়ি দেখবো কেমনে?
না, যেহেতু ফলো রাখতে হবে ভিডিও, তাহলে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে না, ফলো করতে হবে না?
হুম তা তো হান্ড্রেড পার্সেন্ট, এত কোনো সন্দেহ নাই, নাহলে অন্তত শেয়ার দিয়ে রাখতে হবে।
অবশ্যই।
আচ্ছা কলিজার ভাই, শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম। এটা কবিতা পেলাম আর কি। হ্যাঁ আর বিষয়টা হলো যে মালিকানা পরিবর্তন হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট মালিকানা পরিবর্তন হবে সাত দিনের ভিতরেই, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি।
একদম গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, আল্লাহর রহমত ইনশাআল্লাহ। আচ্ছা দ্বিতীয়ত কথা হইলো বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ। আর ভাই রাখেন না ভাই, একটু ভিডিওটা করতে দেন, এরকম গেলে একটু সময় দেন, ঠিক আছে? বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে, কোনো টেনশন নাই। ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে, মালিক আপনার হতে হবে। হ্যাঁ আর অবশ্যই গাড়ির মডেল হতে হবে বাইশ তেইশ চব্বিশ, ওকে, এক্সচেঞ্জ ক্ষেত্রে।
আচ্ছা, অবশ্যই।
আচ্ছা আর কি জানি কম করে ভুলে গেলাম গা, মনে থাকে না, এই যে খিদে লাগছে যে লেগে গেছে মাথা এখন।
খিদা লাগছে মন চায় না।
আচ্ছা তা ঠিক আছে, যাই হোক, আহ সবার কাছে দোয়া চাই, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার পরিবারকে ভালো রাখুক, সবার ফ্যামিলিকে ভালো রাখুক, হ্যাঁ গোটা দেশটাকে শান্তিতে রাখুক, এই দোয়াটাই করি। আর আমার জন্য একটু দোয়া করেন, খাস করে আমার দোকানের স্টাফের জন্য দোয়া করেন, আমার ফ্যামিলির পরিবারের জন্য দোয়া করেন, ঠিক আছে, আমার বাল বাচ্চার জন্য দোয়া করেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুঝছি?
হুম।